নমস্কার বন্ধুরা, Sandy'z Creation-এ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। প্রথমেই আপনাদেরকে শুনিয়ে দিলাম আজানের সুর, এবং যে জায়গাটির দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি বা দেখাবো সেই জায়গাটি হয়তো আপনারা অনেকেই চিনে যাবেন। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন আগে কাশীপুরে, আপনারা অনেকে সেই জায়গাটিকে বরাহনগর বলেও চিনে থাকতে পারেন। আমি কাশীপুরে আমার দিদির বাড়িতে গিয়েছিলাম, ছিলাম প্রায় এক সপ্তাহ। তার মধ্যে যেই দিনটার ভিডিও আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই দিনটা ছিল একটি বিশেষ দিন। তখন জানুয়ারি মাস চলছে। সেদিন আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম এবং ঘুম থেকে উঠেই শুনতে পেলাম আজানের সুর এবং জানালা খুলতেই দেখতে পেলাম আমার ইষ্টদেবতার ঘর। বন্ধুরা, দিনটি ছিল মাঘী পূর্ণিমা। আমার দিদির বাড়িতে অনেক দিন কোনো পুজো আচ্চা হয়নি, তাই মাঘী পূর্ণিমার এই বিশেষ দিনে আমার দিদির সহযোগিতায় এবং আমার পৌরোহিত্যে সেদিন দিদির বাড়িতে আমি নারায়ণ পুজো করলাম। বন্ধুরা, এক বছর হলো আমার দিদির শাশুড়ি মা রামকৃষ্ণ লোকে গমন করেছেন, তাই আচারবশত বাড়িতে কোনো পুজো আচ্চা হয়নি এবং তার ফলে বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি জমাট বেঁধেছিল। তাই আমার দিদির আদেশ রক্ষার্থে আমি সেদিন সকাল সকাল নারায়ণের পুজো সেরে বেরিয়ে পড়লাম আমার ইষ্টদেবতার দর্শনের জন্য। বন্ধুরা, আমার দিদির বাড়ির ঠিক পাশেই এই কাশীপুর উদ্যানবাটি এবং দিদির ঘরের জানালা দিয়ে সেই ঝলকই আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। আমার ইষ্টদেবতা ভগবান শ্রী sree ramkrishna দেব তার জীবনের শেষ কটি দিন এই কাশীপুরের উদ্যানবাটিতে অবস্থান করেছিলেন এবং এই উদ্যানবাটিতেই তিনি তার স্বরূপ দর্শন করিয়েছিলেন তার সকল ভক্তদেরকে।
বন্ধুরা, প্রভুর এই লীলাভূমিতে আমি আসতে পেরে আমার মন এতটা আনন্দিত হয়ে উঠেছিল তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। বারবার মনে হচ্ছিল এই তো কটা দিন আগেই প্রভু এখানে অবস্থান করতেন। এই সেই গাছ, এই গাছতলায় তিনি অসংখ্য মানুষকে চৈতন্য প্রদান করেছেন। হ্যাঁ বন্ধুরা, এই সেই কল্পতরু বৃক্ষ যার তলায় দাঁড়িয়ে তিনি তার অজস্র ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক, আর কিছু বলিব না, তোমাদের চৈতন্য হোক, তোমাদের চৈতন্য হোক। বন্ধুরা, সেই গাছতলায়, সেই পুণ্য স্থানে যখন আমিও এসে দাঁড়ালাম, তখন আমার কানেও যেন গিরিশচন্দ্র ঘোষের সেই উন্মাদ প্রায় ডাক ভেসে আসছিল। বারবার মনে হচ্ছিল গিরিশচন্দ্র ঘোষ যেন চিৎকার করে বলছেন, ওরে তোরা কে কোথায় আছিস, ছুটে আয়, ছুটে আয়, ঠাকুরাজ কল্পতরু হয়েছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই জায়গার কি চৌম্বকীয় শক্তি রয়েছে। আমার আর অন্য কোথাও যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল সারা দিন এখানে বসে থাকি। এই তো ঠাকুর দাঁড়িয়ে রয়েছেন আমারই চোখের সামনে, আর আমারও মাথায় হাত দিয়ে বলছেন, চৈতন্য হোক, চৈতন্য হোক, চৈতন্য হোক। বন্ধুরা, ওই যে দূরে বাগান বাড়িটি দেখতে পাচ্ছেন, ওই বাড়িটিরই দোতলার ঘরে শ্রী শ্রী ঠাকুর অবস্থান করতেন। দেখতেই পাচ্ছেন ঠাকুরের এই লীলাভূমি কত সুন্দর ফুলে ফুলে সাজানো রয়েছে। বন্ধুরা, এই ভেবে আমি আরো রোমাঞ্চিত হচ্ছিলাম যে যেই বাড়িতে ঠাকুর থাকতেন, যেই মন্দিরে ঠাকুর বিরাজ করতেন, সেই মন্দিরেরই প্রেসিডেন্ট মহারাজ আমাকে ইষ্ট মন্ত্র প্রদান করেছেন। আমি তাঁরই আশ্রিত। পরম পূজনীয় শ্রী শ্রী গুরু মহারাজ সবসময় এই কাশীপুর উদ্যানবাটিতে থাকেন না। ঠাকুরের কাজে তাকে বাইরে বাইরেই থাকতে হয় বিভিন্ন সময়ে। কিন্তু সেদিন ঠাকুরের কৃপায় আমার যে কি সৌভাগ্য হয়েছিল, সেদিন আমি আমার গুরু মহারাজকেও দর্শন করতে পেরেছিলাম। হ্যাঁ বন্ধুরা, সেদিন আমি গুরু মহারাজের কাছ থেকে প্রচুর স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ এবং গুরু মহারাজের প্রসাদও পেয়েছি। বন্ধুরা, আমার এই সৌভাগ্য লাভের পেছনে আমার দিদির যে কত বড় ভূমিকা রয়েছে তা হয়তো আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। শুধু সবসময় তার কাছে ঋণী থেকে যাব আর ঠাকুরের কাছে প্রার্থনা করব আমার দিদি যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। দেখুন বন্ধুরা, সেদিন আমরা কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুরের মহাপ্রসাদ গ্রহণ করছি।
আবেগ বিভোর হয়ে অনেকটা সময় কেটে গেল, সন্ধে হয়ে গেল এবং শুরু হলো সন্ধ্যা আরতি। বন্ধুরা, যেই ঘরটিতে আপনারা সন্ধ্যা আরতির আয়োজন দেখতে পাচ্ছেন, সেই ঘরটিতেই একসময় অসংখ্য ভক্তদের সাথে ঠাকুর গল্প করতেন, শাস্ত্রীয় আলোচনা করতেন। বন্ধুরা, আমার ইউটিউবের সকল দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলের মঙ্গল কামনা করছি আমি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের চরণে। আসুন আমরা সকলে মিলে তাঁর শরণাগত হই। আসুন সকলে মিলে উপভোগ করি ঠাকুরের এই মহাতীর্থের সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতি।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যা। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যা। কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যা। প্রভু কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যা।
शरणं रामकृष्ण शरणं शरण्या जय जय रामकृष्ण शरणं रामकृष्ण शरणं रामकृष्ण शरणं शरण्या। शरणागतोऽहं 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 शरण्या। प्रभु शरणागतोऽहं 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 शरण्या। जय जय रामकृष्ण शरणं रामकृष्ण शरणं रामकृष्ण शरणं शरण्या। जय जय रामकृष्ण शरणं रामकृष्ण शरणं रामकृष्ण शरणं शरण्या।
বন্ধুরা, দোতলার এই ঘরটি হলো ঠাকুরের শয়নকক্ষ। এই ঘরের ওই বিছানাটির মধ্যেই ঠাকুর শুয়ে থাকতেন। কি অপূর্ব শান্তি, কি অপূর্ব তৃপ্তি, কি অলৌকিক ইতিবাচক শক্তি প্রবেশ করছিল আমার শরীরে, তা হয়তো আমি আপনাদেরকে আমার কথার মাধ্যমে বলে বোঝাতে পারবো না। আপনারা যদি এই মহাপুণ্যভূমিতে নিজেরা যান তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বন্ধুরা, এই কক্ষটি হলো মায়ের কক্ষ। এই ঘরেই শ্রী শ্রী মা জগজ্জননী সারদা বিরাজ করতেন।
रामकृष्ण रामकृष्ण जय जय रामकृष्ण। रामकृष्ण रामकृष्ण जय जय रामकृष्ण। रामकृष्ण।
বন্ধুরা, অনেকটা রাত হয়ে গিয়েছিল, অনেকটা সময় অতিবাহিত করেছিলাম সেদিন ঠাকুর বাড়িতে। সেই স্মৃতিগুলি আজও আমার মনে শক্তি প্রদান করে, আজও আমাকে তেমনই রোমাঞ্চিত করে যেমনটা সেদিন আমি রোমাঞ্চিত হয়েছিলাম।
रामकृष्ण।
Krishna Ramakrishna Jaya Jaya Ramakrishna. Ramakrishna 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 Sharanam Ramakrishna Sharanam Ramakrishna Sharanam Sharanyam.
বন্ধুরা, খুব আবেগপ্রবণ মূল্যবান কিছু মুহূর্তের স্মৃতি আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় sree ramkrishna.